এবার চোখ রাখছি কৈলাসহরে, কারণ ঠিকাদারি কাজ নিয়ে এবার তুমুল ঝামেলা কৈলাসহরে। ঠিকাদারি কাজ নিয়ে তীব্র উত্তেজনা কৈলাসহর নগরের দুর্গাপুর সহ বিস্তীর্ণ শহরে। অভিযোগ এবং পাল্টা অভিযোগের রীতিমতো সরগরম রাজনীতি। জানা গেছে যে কৈলাসহরে চলতি বছরের 4 মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে কৈলাসহর পুর পরিষদের অধীনে দুর্গাপুর এলাকায় ওয়ার্কিং মহিলাদের নিয়ে একটি হোস্টেল তৈরির প্রকল্পের শিলান্যাস হয়েছিল। সম্প্রতি নির্মাণ কাজের বরাত পাওয়া ঠিকাদার আব্দুল মান্নান এই হোস্টেল নির্মাণের কাজ শুরু করে। তবে গতকাল উনি অভিযোগ করে বলেন যে এই কাজের জন্য ওনার কাছে কমিশন চাওয়া হয়েছে, উনি তা না দেওয়ায় 30 থেকে 40 জন দুষ্কৃতী এই কাজের জায়গায় এসে কাজে বাধা দেয় এবং শ্রমিকদের ভয়ভীতি প্রদর্শন করে কাজ বন্ধ করে দেয়। পরবর্তী সময়ে উনি ঘটনাস্থলে এসে পুনরায় কাজ শুরু করেন এবং এ ব্যাপারে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ তিনি দায়ের করেন। তবে এই বিষয়ে কি বলছেন ঠিকাদার আব্দুল মান্নান, শোনাবো একবার।
ঘটনার সূত্রপাত গতকালকে দুপুর থেকেই। গতকালকে আনুমানিক 12:30টার সময় এখানে একদল দুষ্কৃতী এই সুরজিৎ পাল বিশুর নেতৃত্বে, যার নামে আমি কৈলাসহর থানায় গতকালকে এফআইআরও করি, ওই সঞ্জিত দেব রায়, এখানে একজন আইনজীবী, কৈলাসহর তানাশাহী যিনি নিজেকে মনে করেন, ওনার বাড়ি থেকে মুখে কালা কাপড় বেঁধে 30-35 জন লোক ওইখানে আমাদের ফাইতুর বাজারে ওয়ার্কিং ওমেন হোস্টেলের সাইডে এসে কাজে বাধা দেয়। এমতো অবস্থায় কাজ বন্ধ করে ড্রাইভারকে হুমকি দেয়। পরবর্তী সময়ে আমরা এসে বিকালবেলায় আবার কাজ শুরু করি। সন্ধ্যা পর্যন্ত কোনো কাজ শেষ করে আমরা বাড়িতে গেলাম। রাতে 11:30টার সময় খবর পাই যে আমার প্লান্টে ভাঙচুর করবে, আগুন ধরাবে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করি। পুলিশ প্রায় 11:45টার সময় এসে 2 মিনিট দাঁড়ানোর পরে পুলিশকে ওরা এখান থেকে সরিয়ে দেয়, মতলব পুলিশ চলে যায়। কোনো ইনফরমেশন নেই। আমরা তখন আমার নাইট গার্ড ছিল, দেখে তখন মেইন সুইচ অফ করে দিয়েছে। পুরো সিঙ্গিরবিল এলাকার সমস্ত বিদ্যুতের লাইন বন্ধ করে, মেইন সুইচ গ্যাংটা বন্ধ করে ওরা এখানে ঢুকে নাইট গার্ড টর্চ মারতেই নাইট গার্ডকে ওরা তাড়িয়ে দেয়, ধমক দেয়, দিয়ে আমার এই পেপার মেশিনে আগুন দেয়, ওই প্লান্টের এসি ইউনিটে আগুন দেয় এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করে। আমরাও সঙ্গে সঙ্গে আসি এবং আমার স্টাফ ভাবি নিয়ে আসে, ওদের তিনজনকে চিনতে পায়, বাকিরা এই হালাইছড়ার রাস্তা দিয়ে পালিয়ে যায়। আমরাও সঙ্গে সঙ্গে এসে এখানে আরো লোকজন নিয়ে আমরা সেখানে আগুন নিভাই এবং আমার এই অল্পতে আমার এই পেপার মেশিনটা রক্ষা পায় এবং আমার ওই অর্ধেকটা ইউনিট প্রায় জ্বলে গেছে, আপনারা নিজেরা দেখেছেন। ঘটনা হচ্ছে গত মার্চ মাসে ফাইতুর বাজারে আমার একটা 90 লক্ষ টাকা দামের পেপার মেশিন জ্বালিয়েছে, কৈলাসহর থানার সামনে এখনো দাঁড়িয়ে আছে দেখবেন। পরবর্তী সময়ে গণ্যগরে আমার এই মেশিনে একদিন আগুন দিয়েছে। পরবর্তী সময়ে সেখানে কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের সময় আমার প্ল্যান বন্ধ প্ল্যানকে ইচ্ছা প্রণোদিতভাবে রোহন পাল সাহেবকে দিয়ে সন্দীপ দেবরায় আমার বিরুদ্ধে প্রেস মিট করা। কৈলাসহরের সমস্ত মানুষ জানে কৈলাসহরের পুলিশ কোনো কাজ করতে পারে না। পুলিশের অ্যাডভাইজার সন্দীপ দেবরায় যদি বলে এফআইআর নিতে, তাহলে এফআইআর নেবে। কিছুদিন আগে এই ফাইতুর বাজারের কাজ নিয়ে আমার বাড়ি আক্রমণ হয়, আমি ফিজিক্যালি ওন্ডেড হই, আমার ছেলে ওন্ডেড হয়, আমার বাড়ি ভাঙচুর হয়। এত বড় ঘটনা সারা tripura রাজ্যে আপনাদের মাধ্যমে মানুষ দেখেছে। এই ঘটনার 15 দিন পরে আমার এফআইআর গ্রহণ করে পুলিশ। এবং সবচেয়ে দুঃখের বিষয়, আমার বিরুদ্ধে এফআইআর করে, আমার বাড়িতে আক্রমণ করে, আমার বিরুদ্ধে, আমার ছেলের বিরুদ্ধে এফআইআর করে আমাদেরকে হয়রানি করা হচ্ছে। এই পরিস্থিতি কৈলাসহরের মানুষ দেখছে। এই অত্যাচার, এই নিপীড়ন, এই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এর মধ্যে কৈলাসহরবাসী দেখতে পাবে। সারা tripura রাজ্য।
আপনারা শুনলেন কি বললেন ঠিকাদার আব্দুল মান্নান। তবে অন্যদিকে আব্দুল মান্নানের বিতর্কিত এ ধরনের মন্তব্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর সুরজিৎ পাল সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়া দিতে গিয়ে আব্দুল মান্নানের করা অভিযোগে তীব্র নিন্দা জানান। তিনি বলেন, কৈলাসহরের পরিবেশ শান্তি এবং সম্প্রীতি নষ্ট করার লক্ষ্যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বিতর্কিত ঠিকাদার আব্দুল মান্নান, যা তার স্বভাবগত। এক সময়ে তিনি এই ধরনের ঘটনায় ঘটাতেন বলেই অভিযোগ করলেন। কি বলছেন সুরজিৎ পাল, শোনাবো।
বিগত দিন থেকে জানেন যে আব্দুল মান্নান একটা ঠগ বাটপার এবং জেহাদি কিসিমের লোক। ও 2013-তে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল। ওর আত্মীয় নাকি সিপিএমের পার্টিতে দাঁড়িয়েছিল, ওই সময় খুব মাস্টারমাইন্ড করে লাগানোর খুব চেষ্টা করেছিল। তো অ্যাকচুয়ালি যদিও মানে অনেক কিছু ক্ষতি হয়েছে এলাকা মানে এই কৈলাসহরবাসী, তারপর সে প্রতিনিয়ত সে একের পর এক টার্গেট করে যাচ্ছে এবং তার যে বিটুইন প্ল্যানটা কথা বলেছিল, আপনারা দেখেছেন বিগত দিনে একটা দুর্গাপুর বিটুইন প্ল্যান তার বলে ওনার নাকি বলে উনি বলেছিলেন। তো আমি বলতে চাই, ওনার যদি হতো তাহলে এটা চুরি কীভাবে সংগঠিত হয়? এটা অ্যাকচুয়ালি ওনার কোনো কাগজ নেই, পেপার নেই, আজকে পর্যন্ত উনি থানাতে কেস করতে পারেননি। আর এই বিটুইন প্ল্যান কি বলে সিঙ্গিলমিল এলাকার বিটুইন প্ল্যান কে বা কারা উনি নিজে জ্বালিয়ে দিয়েছেন আমার সমান, কারণ উনি এখন কোথায় কোনো ইয়ে পাচ্ছেন না। উনি bjp র নাম ধরে ঠিকাদারির নাম করছেন, bjp র নাম ধরে গুন্ডামি করছেন, মস্তানি করছেন, bjp র নাম ধরে উনি কংগ্রেস সিপিএমের সাথে যুক্ত হয়ে কংগ্রেসকে সিপিএমকে ফান্ডিং করছেন। তারপর ওনার একটা স্টাইল আছে।
আপনারা শুনলেন ঠিক কি বললেন তিনি। তবে এই ঠিকাদারি কাজ নিয়ে এ ধরনের উত্তেজনায় ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা। আব্দুল মান্নানের সমর্থনে ছুটে যাচ্ছেন নির্মাণ স্থলে। সরকারের সমালোচনা করে প্রশাসনকে কঠোরভাবে পরিস্থিতি মোকাবেলার দাবি জানিয়েছেন তিনি। তিনি বরাদপ্রাপ্ত ঠিকাদার আব্দুল মান্নান গোনার সহযোগিতার আর কোনো ধরনের সংঘর্ষে লিপ্ত না হয় সংযত থাকার আবেদন তিনি জানান। অপরদিকে যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদেরকেও সংযত থাকার আবেদন তিনি জানান। তিনি বলেন, এই দলেরই বিধায়ক হন না কেন, যেহেতু কৈলাসহর একটি উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে তা যেন নির্দিষ্ট সময়ে সমাপ্ত হয় সে বিষয়ে তিনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। কি বলছেন বীরজিৎ সিনহা, শোনাবো।
উনি কাজ পেয়েছে। স্বাভাবিক আমরা খুশি যে ওয়ার্কিং ওমেনের একটা হোস্টেল এখানে হচ্ছে, কাজ শুরু করেছে, দেখেছি, কালকে এসেছিলাম। কিন্তু কতিপয় ছেলে কার মদতে জানি না যে কাজে ডিস্টার্ব করে। সরকারের কাজে বাধা সৃষ্টি করা এটা একটা বেআইনি কাজ। পুলিশ প্রশাসনকেও আমি এমএলএ হিসেবে বলেছি, এসপি সাহেবের সঙ্গেও কথা বলেছি, এরপরে এসডিপিওর সঙ্গেও কথা বলেছি। তারা বলছে যে কাজ তো করবে, যে কাজ পেয়েছে উনি কাজ পেয়ে করবেই, ডেভেলপমেন্ট ওয়ার্ক। তো এই ব্যাপারে যারা এখানে উত্তেজনা সৃষ্টি করছে তাদেরকে পুলিশকে অনুরোধ করেছি তাদেরকে বোঝানোর জন্য, এই জিনিসটা না করার জন্য। এটা তো একটা গুন্ডামি। এবং আমি অসংখ্য ধন্যবাদ কন্ট্রাক্টর আব্দুল মান্নান এবং ওনার সঙ্গে যারা কাজ করছে যে সকল যুবক, তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি কোনো সংঘর্ষে যাতে লিপ্ত না হয়। যেহেতু প্রশাসন কথা দিয়েছে তারা পুলিশি ব্যবস্থা নেবে, তো দেখেছি পুলিশ ব্যবস্থাও নিয়েছে। তো আমি এমএলএ হিসাবে এতটুকুই আশা করব, শান্তিপূর্ণভাবে পিসফুলি এই কাজটা যাতে কন্ডাক্টর করতে পারে তার ব্যবস্থা যাতে পুলিশ প্রশাসন নেয়। এবং কালকে গভীর রাত্রেও এই কন্ট্রাক্টরের একটা প্ল্যান্ট আছে সিঙ্গির বিলে বিটুমিনের, এখানে আগুন ধরেছে। যারা এখানে হামলা করতে এসেছিল তারাই নাকি আগুন ধরিয়েছে। এর আগেও একবার এরকম হয়েছে, একটা দামি গাড়ি।
আপনারা শুনলেন বিধায়ক বীরজিৎ সিনহার বক্তব্য। পরিস্থিতি সামাল দিতে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক এবং কৈলাসহর থানার ওসির নেতৃত্বে দুর্গাপুর সহ গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের আশঙ্কা, এই পরিস্থিতি অব্যাহত থাকলে এলাকায় যে কোনো সময় অগ্নিগর্ভ অবস্থা তৈরি হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।